মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে। যতই করো গলাবাজি, করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। মোল্লা চেনো না তুমি, আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে। এ বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? মোল্লা চেনে তোমার বাবাই, তাহার কাছে গিয়ে বলো, তোমার দাদার জানাজাটা মোল্লা ছাড়া কে পড়ালো? কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে? আজ মোল্লা চেনো না তুমি, আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে। এ বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে, ঠিক না? মোল্লা যদি এক হয়ে যায়, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আর বেশি সময় লাগবে না, ঠিক কি না? আজকে খুব প্রয়োজন মোল্লাদের এক হওয়া। আর কত মার খাবো আমরা, ঠিক কিনা? কথায় কথায় মোল্লাদের দোষ। মোল্লারা ক্ষমতায় না থাকলেও মোল্লারাই মনে হয় যে সবকিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা? সে কথাই বলছি বন্ধু। মোল্লা চেনে তো, মোল্লা চেনে ব্রিটিশরা সব বালাকোটের রণাঙ্গনে, সৈয়দ শহীদ রক্ত দিয়ে স্বাধীনতার বীজ বুনে। মোল্লারা সব এক কাতারে ঐক্য করো, বিভেদ ভুলো, নাস্তিকতার বিষবৃক্ষ সবাই মিলে উপড়ে ফেলো।
শাহজালালার শহীদ তিতুর খুন রাঙা জমিন, শাহজালালার শহীদ তিতুর খুন রাঙা জমিন। মোল্লা ছিল মোল্লা আছে থাকবে চিরদিন। আজ মোল্লা চেনো না, তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা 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 তন্ত্র চলবে বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে। যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। মোল্লা চেনো না, তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা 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 তন্ত্র চলবে বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে। বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে।